আজ মঙ্গলবার দোসরা কার্তিক দু হাজার পঁচিশ সালের একুশে অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি আজ আপনারা একশো আট বার জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা বিশেষ করে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing বা সেলসের কাজ করেন তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার এই মঙ্গলই কিন্তু মহিলার ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামী শারীরিক দিক থেকে দেখতে গেলে মেডিকেল অ্যাস্ট্রোলজির অ্যাস্ট্রোলজির সাপেক্ষে তাহলে রক্ত সম্পর্কিত যা যা রোগ আছে, যেমন high blood pressure, low blood pressure, haemoglobin ফল করা বা কোনো প্রকার কোলেস্ট্রল বা আমাদের যে ক্যালসিয়াম, আয়রন, এ সব কিছু কারক তত্ত্ব মঙ্গলের হাতেই কিন্তু আছে। আবার আমাদের বোন ডেন্সিটি, হাড়গোড়ের দিকটিও কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ মঙ্গলবার মঙ্গল গ্রহের বীজমন্ত্র অথবা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা খুব খুব করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যদি সম্ভব হয় লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। শরীর মন দুর্বল হতে পারে, কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আর্থিক ক্ষয়ক্ষতিও কিন্তু আপনাদের হতে পারে। যদি অন্যদের কথা শুনে অর্থ বিনিয়োগ করেন, ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আর আজ উপার্জন ক্ষমতা বৃদ্ধি করবার জন্য সেই থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল নলেজ আপনার থাকতে চলেছে, সেগুলিকে কাজে লাগান। ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। তবে হ্যাঁ, দীর্ঘস্থায়ী ভ্রমণকে অ্যাভয়েড করুন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।